দেখুন, আজকে একটা মিটিং ছিল ব্লক কংগ্রেসের, আমি বিশেষ কাজের জন্য যেতে পারিনি। তো আমাদের ভিতরে কি আলোচনা চলছিল, সেই আলোচনার মধ্যে একটা কংগ্রেস বৃহত্তর দল, তো সেই দলের ভিতরে মতানৈক্য হয়েছে হয়তো, তার জন্যই হয়তো ছেলেপেলে উত্তেজিত হয়েছে। এটা স্বাভাবিক ব্যাপার একটা, এটা ঘটতেই থাকে। তো বিষয়টা আমার জানা নাই, আমি আমাদের ব্লক সভাপতি আরও যারা ওনারা আছেন ওনাদের সঙ্গে আলোচনা করে নিয়ে পরবর্তীতে আপনাদের জানাবো। হ্যাঁ, সেটা
সেই আলোচনাতে ব্লক সভাপতি ছিল, ব্লক সভাপতির উপস্থিতিতে এই ঘটনা, কি বলবেন?
ব্লক সভাপতির উপস্থিতিতে ঘটনা, কিন্তু ব্লক সভাপতির সঙ্গে আমার এখনও সাক্ষাৎ হয়নি, ফলে আমি এখন বলতে পারছি না ঘটনাটা কি ঘটেছে। তবে একটা বৃহত্তর দল হয়তো মতানৈক্য থাকতেই পারে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা স্বাভাবিক একটা বিষয়, আলাপ আলোচনার মধ্যে দিয়ে হয়তো তর্ক বিতর্ক হতেই পারে। এটা আমরা জানবো, জেনে পরবর্তীতে আপনাদের জানাবো।
দুদিন আগে ব্লক কংগ্রেস সভাপতি জুলফিকার আলীর ওপর ক্ষোভ প্রকাশ করে দল থেকে পদত্যাগ করেছে সাধারণ সম্পাদক কংগ্রেসের, কি বলবেন ব্লকের?
এ বিষয়ে আমি ব্লক কংগ্রেসের সভাপতিকে বলবো পুনরায় আবার আমাদের কোর কমিটির মিটিং ডেকে কী ঘটনা ঘটছে, কেন এইসব হচ্ছে, সেসব বিষয় নিয়ে আমরা জানবো। জানার পরে আপনাদের সঠিকভাবে আমরা জানাবো।
হরিহরপাড়া ব্লকের নেতাদের, কংগ্রেসের যে নেতারা আছেন সেই নেতাদের সঙ্গে নাকি ব্লক সভাপতি চলছে না, তার নিজের মতো কাজ করছে।
এ বিষয়ে আমার জানা নাই, তবে যদি কেউ সেই কমিটির উপরে কেউ যদি একা একনায়কতন্ত্র কিছু করার চেষ্টা করে সেটা জন্য মতানৈক্য হতে পারে, কিন্তু এই বেলো না যে গণ্ডগোল হবে, ঝোড় ঝামেলা হবে, এইসব বিষয় না, আমার জানা নাই। যারা বিদ্রোহ দেখাচ্ছে কি কারণে সেটা আমি আলাপ আলোচনার মধ্যে দিয়ে জেনে নেব, জেনে নিয়ে আপনাদের জানাবো।